এখানে যদি কোনো বিজিবিও না আসে দেশকে স্বাধীন করতে বা দেশের স্বার্থের জন্য এগিয়ে না আসতে, আমরা সাধারণ জনগণ আমরা নিজের তাজা রক্ত যেমন পাঁচই আগস্টে ছয়ই আগস্টে মানে দিয়েছিলাম, সেরকম ভাবে আমরা দেশের জন্য আবার আমরা শহীদ দিয়ে দেবো।
এই পিলার ওই পিলারের মাঝে যে ক্যাম্প করিয়ে যে পাকা রাস্তাটা করিয়ে নিয়ে যাবে, ওইটা আটক করি পাবে রাস্তাঘাট? ওমার কোনো ক্ষমতা নাই। কারবার ওমার খুঁটি ওমার এই যে লাইট নাগে ওমার বসে ফেলাই লাইট, কিন্তু ঘটনা না গেলে এই যে আমার ক্যাম্প করিবে জেলা ক্যাম্প করলে তো এই যে হুদি বাংলাদেশের বাড়ি, হিদি বাংলাদেশের বাড়ি, একটা যা হুড়ুম করে ঢুকিয়ে আনে বেচা ঘরে ইজ্জত মারি নেন। ঠিক, এটা কি করবে একটা গাছের ভিতরে ওটা হয় না, কিন্তু তোমার তোমার জায়গা তোমার গাড়ি নেছে।
জোর জবরদস্তি করে
বিজেপি এখন হলো করে কি, তোমার দেড়শো গাছের ভিতরে করো তোমার কাজ। আর ওটা কি ওটা জনগণ আরে সিকড়িও কোনো লাভ নেই, ওটা গুলি করে যদি ফেলে দেয় জনগণ আটক করে পাবে, নাঠি দিয়ে আটক করা যাবে?
হ্যাঁ রাইট,
কোনো বুদ্ধি নেই।
ওরা আছে মানে সবাই বলতেছে ঠিক আছে। এখন রাস্তা এবং লাইট কিন্তু পাশাপাশি, এখন রাস্তা দিয়ে মা বোনরা কিন্তু মানে চলাচল করে, দেখা যাবে যে নেক্সট টাইমে সিসি ক্যামেরা তারা দেখলো বা এরকম একটা ইজ্জত হানি বোঝা যাচ্ছে যে ভারত যেভাবে করতেছে তারা সেভাবে কাজ করতেছে। ফার্স্ট টাইম আমরা তাদেরকে বললাম যে আপনারা লাইটটা দেড়শো গজের ভিতরে স্থাপন করছেন, ঠিক আছে বুঝলাম, কিন্তু হচ্ছে যে তারটা তো জিরো জিরো লাইন থেকে আনছে, মানে ওখান থেকে মাপেন তারটা, তারা তখন বলতেছে যে ওটা তো মাটির তল দিয়ে নিয়েছে। এটা তো একদম দেশদ্রোহী ছাড়া বিজেপির এটা কোনো কথা? তারা হচ্ছে জিরো লাইনের উপর দিয়ে তারটা নিয়ে আসলো, সেখানে কোনো মাপামাপি নাই। তারা হচ্ছে যে লাইটটা হচ্ছে যে আপনার পিলার থেকে রাস্তাঘাটের ভিতরে পড়ছে, সেটা জনগণকে বোঝাচ্ছে, মানে এমন করে বোঝাচ্ছে মানে জনগণ পাগল হয়ে যায়। এটা মানে বিজেপির কাছ থেকে আশা করা যায় না, ঠিক আছে
কয়েক বছর আগে আমাদের যে পাশে একটা প্রাইমারি স্কুল আছে, মাধ্যমিক স্কুল আছে, এই স্কুলের কিন্তু ভিত্তি স্থাপন করতে দেয়নি বিএসসি। ওদের উপর লেভেল থেকে বাধা স্থাপন করছিল যে ওখানে ভিত্তি স্থাপন করা যাবে না। সেই সুবাদে ওইখানে যদি আমরা স্কুল, আমাদের জমিতে আমরা স্কুল করব, ওটা যদি না দেয় তাহলে তারা মানে তারাকাটার বেড়া থেকে দেড়শো গাছ ভিতরে কিভাবে লাইট স্থাপন করে? এইখানে আমি বিজিবির দৃষ্টি আকর্ষণ করতেছি। বিজিবি আর বিএসএফ তো ওরা বৈঠক করতেছে ওদের জায়গা মাঝখানে সেবে করতেছে, ওরা যে কি কি বলতেছে বিএসএফ আর বিজিবি জানতেছে, আমরা সাধারণ জনগণ কিন্তু কিছুই জানতেছি না।
না? বর্তমানে আমরা নতুন করে স্বাধীন করছি, সংস্কার চাই, সব ক্ষেত্রে আমরা সংস্কার চাই। তাই আমার হচ্ছে বিনীত অনুরোধ, আপনারা এখানে মিডিয়ার লোক আছেন, প্রথমত প্রত্যেক স্টাফ থেকে আমাদের সংস্কার করা উচিত, এক বিজিবি থেকে, দুই হচ্ছে সমস্ত প্রশাসন থেকে আমাদের সংস্কার করা উচিত। যারা এখানে আসছে হয়তো মূলত মূলত তারা হয়তো বা সেই আওয়ামী লীগের ছেলে কিংবা ভাস্তে কিংবা হচ্ছে নাতিপুতি, তাহলে মানে আজকে তাদের কর্মকাণ্ড থেকে আমরা সেটা বুঝলাম, ঠিক আছে। আমাদের নেক্সট টাইমে আমরা এরকম যেন অকাঙ্ক্ষিত কোনো কাজ না ঘটে আমরা সেটাই প্রত্যাশা।